আসসালামু আলাইকুম। আজকে আমি জাতিসংঘের যে ভেটো, জাতিসংঘের ভেটো প্রদানকারী, জাতিসংঘের ভেটো প্রদানকারী পাঁচটি দেশের নাম, পাঁচটি দেশের নাম কীভাবে মনে রাখবো তার একটা টেকনিক, সেটা হচ্ছে হলো আমরা রাখবো হলো জাতিসংঘের ভেটো প্রদানকারী পাঁচটা দেশের নাম হচ্ছে হলো কাফের, কি দিয়া CAFER, কাফের। সিতে হচ্ছে হলো চায়না, এতে হচ্ছে হলো আমেরিকা, আমেরিকা বা USA, United States of America. এফতে হচ্ছে হলো ফ্রান্স, ইতে হচ্ছে হলো ইংল্যান্ড, আরতে হচ্ছে হলো কি হবে রাশিয়া। এটা কেন বললাম, এটা হচ্ছে হলো ভেটো প্রদানকারী দেশ। জাতিসংঘের যে স্থায়ী পাঁচটি ভেটো প্রদানকারী দেশ হচ্ছে হলো এই পাঁচটা। তার মধ্যে উল্লেখযোগ্য একটা বিষয় হলো যে ভেটো শব্দের অর্থ কী? ভেটো শব্দের অর্থ হচ্ছে হলো মানি না, অর্থাৎ হচ্ছে হলো যে আমরা যে কোনো একটা প্রস্তাব আসলো জাতিসংঘের, কিন্তু এই পাঁচটি দেশের একজন যদি এখানে রাজি না হয় তাহলে ওখানে ভেটো যদি দেয় তাহলে ওই আইনটি কার্যকর হবে না। এই জন্য এদেরকে পাঁচটি ভেটো। দেখেন এদেরকে কাফের নামে আখ্যায়িত, এই ছন্দটাও বনলো এবং কাফের আসলে কাফের, কারণ এই জাতিসংঘ আসলে কি আর বলবো, ফিলিস্তিন সমস্যার সমাধানের একমাত্র সমস্যাটার সমাধানের একমাত্র উপায় ছিল এই পাঁচটি দেশ যদি একত্রিত হতো, কিন্তু এই পাঁচটি দেশ কখনো একত্রিত হয় না। তার কারণ কি? কারণ তারা হচ্ছে হলো এখানে মুসলিম কোনো দেশ নেই, আর ফিলিস্তিনের বিপক্ষে কোনো অ্যাকশন নিলেও তারা ভিটো দেয় না, কিন্তু পক্ষে নিলে তখন ভেটো দেয়। যেমন যতবারই শান্তি চুক্তি হয়েছে ততবারেই এই আমেরিকা ফিলিস্তিনের পক্ষে যতবার আসে তখনই আমেরিকা ভিটো দিয়ে সে ইয়ের দিকে চলে গেছে। সুতরাং জাতিসংঘ একটা মুসলিম জাতিসংঘ হওয়া দরকার।